সামনে 12 তারিখে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য এই ভিডিওটা। যারা ভূগোল প্রশ্ন সাজেশন কমন পেতে চাও, বিশেষ করে তোমরা জানো যে তোমাদের এবছর পরীক্ষাতে পুরো নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, আর সেখানে প্রশ্নের মান 5 যেগুলো থাকবে সেখানে তোমাদের দুটো থাকবে, একটা করতে হবে। তো তোমাদের সাজেশন দেওয়া হচ্ছে সেই অনুযায়ী করবে। মাধ্যমিকে যেমন সাজেশন দেওয়া হয়েছিল বাংলাতে মিলে গেছে, ভূগোলও মিলে যাবে, আর তোমরা যারা 12-এ পড়ছো তোমাদেরও সাজেশন মিলে যাবে। তো দেখো আমি 5 নম্বরে যে কটা প্রশ্ন বাছাই করেছি এ কটা করলে তোমাদের ম্যাক্সিমাম হয়ে যাবে। প্রথমে দেখো একে যে প্রশ্নটা রেখেছি, ডেভিসের শুষ্কতার ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলো উল্লেখ করো, এটা একে রেখেছি। দুয়ে রেখেছি কি, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো চারটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এটা তিনটেও দিতে পারে বা উল্লেখ করে নাও দিতে পারে, শুধু দিতে পারে যে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। 3 নম্বরে বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এটা ক্লাস 10-এ কিন্তু তোমরা অলরেডি পড়েছো, তাহলে এটা পুরনো সিলেবাসের প্রশ্ন, সেটা আবার 12-এ আবার নতুন করে দেওয়া হয়েছে। চারের দাগে যে কোশ্চেনটা আছে দেখো, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি আলোচনা করো। দেখো জীববৈচিত্র্য আমি বিনাশের দিয়েছি, এটা কিন্তু জীববৈচিত্র্য সংরক্ষণের আসলেও কিন্তু আসতে পারে। এই চারের প্রশ্নটা হয় জীববৈচিত্র্য বিনাশ আসবে অথবা জীববৈচিত্র্য সংরক্ষণ আসলেও আসতে পারে। পাঁচের প্রশ্নটা কি আছে, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। এটা দেখবে গত যদি 2-3 বছর আগের প্রশ্ন চেক করো, যেহেতু তোমাদের একটা নতুন সিলেবাস তবুও বলছি, পুরোনো সিলেবাসে দেখবে যে ক্রান্তীয় ঘূর্ণবাতের যে জীবনচক্র সেটা ব্যাখ্যা করো এসেছে। আবার মাঝে মাঝে কি এসেছে যে ক্রান্তীয় ঘূর্ণবাতের জীবনচক্র আর এই নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের যে জীবনচক্র বা এই দুটোর মধ্যে পার্থক্য এসেছে। পরের প্রশ্নটা কি আছে দেখো, ছয়ের দাগে সমুদ্রবক্ষের বিস্তারের সম্পর্কে প্রমাণগুলো দাও। অর্থাৎ সমুদ্রবক্ষ যে বিস্তার হচ্ছে তার সপক্ষে প্রমাণগুলো কি, তোমাদের চ্যাপ্টারের প্রথম দিকে আছে, এই প্রশ্নটা কিন্তু আসার মতো। এরপরে আমরা সাতের দাগের প্রশ্নে চলে যাব। সাতে দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এটা ক্লাস 10-এ এবছর যারা মাধ্যমিক দেবে তাদেরও এটা আসার চান্স আছে। এটা পুরোনো সিলেবাসের বুঝতেই পারছো, 10-এ যে সিলেবাসটা সেইটা। তো 12-এ যারা উঠেছো আশা করি এই প্রশ্নটা তোমাদের কাছে অনেকটা সোজা। এরপরে 8-এ যে প্রশ্নটা আছে দেখো, 8 নম্বরে ভূমিরূপের পুনর্জীবন লাভের কারণগুলো লেখো, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট দুটি ভূমিরূপ সম্পর্কে লেখো। দেখো এই 8 দাগের কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে। কিভাবে আসতে পারে, এখানে আমি যে লিখেছি না নদীর পুনর্জীবন লাভ, এখানে তোমাদের ডাইরেক্ট 5 আসতে পারে নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো, তখন এটা কিন্তু তোমাদেরকে কিন্তু ডিটেলসে আলোচনা করতে হবে। এরপরে আমাদের প্রশ্ন 9 নম্বরে কি প্রশ্ন আছে, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোত পরিবেশগত প্রভাবগুলো বর্ণনা করো। দেখো এই প্রশ্নটা নতুন ঠিকই, তবে এটা কিন্তু ক্লাস 10-এ যে বায়ুমণ্ডল সেই চ্যাপ্টারে কিন্তু সামান্য কিছু এটা অলরেডি পড়ানো আছে, তারপর আবার তোমরা নতুন করে এটা আবার পড়তে পারো। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোত পরিবেশগত প্রভাব বর্ণনা করো। এরপরে নেক্সট 10 নম্বরে যে প্রশ্নটা আছে দেখো, 10 নম্বরে যে প্রশ্নটা আছে, পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে চিত্রসহ আলোচনা করো। দেখো এই 10-এর দাগের কোশ্চেনটা আর 8-এর দাগের কোশ্চেনটা, এই দুটো কিন্তু একই কোশ্চেন। দেখো শেষের দিকে আমি লিখেছি না যে পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, এইটা আবার নতুন করে দেওয়া হয়েছে। এই 10 নম্বরের প্রশ্নটা এই বছরের জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এরপরে যে প্রশ্নগুলো আছে দেখো, এইবার আমি এখান থেকে একটু গুরুত্বপূর্ণ কথা বলছি। এর মধ্যে দেখো তোমাদের এই যে আমি একটু আগে কথা বললাম যেটা, যে পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ এই 8-এর দাগের কোশ্চেনটা, তারপরে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতে, এটা আগে বললাম, পুনর্জীবন লাভ 10-এরটা, 8 আর 10 কিন্তু একই ব্যাপার। আর উইলিয়াম ডেভিস মরিসের যে ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি, এই প্রশ্নটা 12 দাগের, সরি 11 দাগের, আর 12 দাগের মরুভূমির বায়ু জলধারার কার্যের ফল, এটাও ক্লাস 10-এ আছে। এই এতগুলো কোশ্চেনের মধ্যে সব থেকে যদি ইম্পর্টেন্ট এবছর ধরা হয় তাহলে সেটা হচ্ছে উইলিয়াম মরিস ডেভিসের ক্ষয়চক্রের পর্যায় অথবা নদীর স্বাভাবিক ক্ষয়চক্র ব্যাখ্যা করো। এই প্রশ্নটা এবছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যার জন্য দেখো আমি কিন্তু এই যে তিনটে প্রশ্ন স্টার দিচ্ছি, এর মধ্যে দুটো প্রশ্ন অ্যাকচুয়ালি, এইটা একই, 8-এর তার 8 আর 10 একই, আর 11 দাগের প্রশ্নটা আলাদা। এই দুটো প্রশ্ন 2026 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা জানো একটা মাত্র লিখতে হবে, তোমরা যদি এই দুটো প্রশ্ন করো তাহলে এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। দেখো এই দুটো প্রশ্ন সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি বললাম। আবার একটু প্রথম দিক থেকে দেখাই তোমাদেরকে, চলো প্রথম দিকে চলো, তাহলে বুঝতে পারবে। এই যে ডেভিসের শুষ্ক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়ে আমি লিখেছি, এটা কিন্তু আবার নদীর ক্ষয়চক্র ভেবো না, মানে নদীর স্বাভাবিক ক্ষয়চক্র না, কিন্তু নদীর ক্ষয়চক্র আলাদা, মরুভূমির ক্ষয়চক্র আলাদা। যদি শুধু বলে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র ব্যাখ্যা করো, তখন তোমাদের কিন্তু নদীর ক্ষয়চক্র ব্যাখ্যা করতে হবে। এই প্রশ্নটা তোমাদের সব থেকে বেশি আসবে 2026 সালে। আমি তোমাদেরকে বারবার করে বলছি, নদীর ক্ষয়চক্র মানে ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র, আর যেটা বললাম নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপ, আর জীববৈচিত্র্যর হ্রাস, এই টাইপের যে কোশ্চেনগুলো দিয়েছি এখান থেকে একটা কোশ্চেন তোমাদের আসবে আসবে। তোমরা এখনও যারা এই প্রশ্নগুলো রেডি করোনি, ঝপাঝপ করে রেডি করে নাও। যদি কারো নোট দরকার থাকে এই প্রশ্ন রিলেটেড, তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে তোমাদের নোটও দেওয়া হবে। আর অলরেডি যারা রানিং প্রাইভেটে পড়ছে তাদের অলরেডি এই প্রশ্নগুলো দেওয়া আছে। তবু আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ইউটিউব ভিডিও দেখছো, তোমাদের যদি উত্তর প্রয়োজন হয়, মানে হাতে লেখা যে উত্তরপত্র আর কি, সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা নতুন চ্যানেল এসেছো তাদেরকে অনেক স্বাগত জানাই। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। ম্যাপ পয়েন্টিং ক্লাস 10-এর ক্ষেত্রে বলছি, ক্লাস 10-এর ইতিহাস, ক্লাস 10-এর বাংলা, বাংলা অলরেডি অনেক কিছু কমন চলে এসেছে, ভূগোলেও আসবে, ইতিহাসেও আসবে, তোমাদের 12-এর যে সাবজেক্টগুলো আছে সেগুলোও আসবে। তোমরা চ্যানেলটাকে লাইক করো আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, আশা করি তোমাদের উপকারে আসবে।